আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। হঠাৎ করে কক্সবাজার যাওয়ার প্রিপারেশন নিয়েছিল আমার স্বামী, আমি জানি না। এটা ছিল জামগড়া রূপায়ণ, কারণ এখানে সব বন্ধু বান্ধবরা এক জায়গায় হয়েছিল। এখান থেকে আমাদের কক্সবাজারে আমরা বাসে যাচ্ছিলাম, কারণ দশ পনেরো জনের মতো আমরা সবাই, আর বিমানে যাওয়া সম্ভব ছিল না, আর বিমানে যাওয়ার ইচ্ছেও ছিল না। আর বাসের মধ্যে এত সুন্দর একটা জায়গা আমি জানতাম না, আর আমার লাইফে ফার্স্ট আমি কক্সবাজার যাচ্ছি। আর এই বাসের মধ্যে শুয়ে শুয়ে যাওয়া যায়। এই গাড়ির নাম হচ্ছে স্লিপার ছিল। তো আমার মেয়ে তো মহা খুশি, অনেকটাই খুশি, আর আমিও অনেক খুশি, কারণ আমি এর আগে এরকম বাস কখনো দেখিও নি আর শুনেছি, কখনো ফিল করিনি। এটা রনি ভাইয়া, মানে আমার প্রাণের প্রিয় ভাইয়া। এগুলোও সব বন্ধু বান্ধব আছে, অনেকের আমি নামও জানি না। আর এটা আমার রনি ভাইয়ের বউ, রনি ভাইয়ের ছেলে, ওটা ভাইয়ের বন্ধু। আমরা টোটালি পনেরো জন যাচ্ছিলাম ফ্যামিলি সহ। তারপরে সকালবেলা আমরা কক্সবাজার থেকে নামলাম। নামার পরে একটু কফি টফি খাচ্ছিলাম। এটা আমার রনি ভাইয়া আর আপনার ভাইয়ার বন্ধু, এটা অনেক গল্প অন্যদিন বলবো, তার ওয়াইফ এটা। তো আমরা তো এরকমভাবে কখনো এতজন আসি নাই, আজ এই ফার্স্ট এতজনের সাথে আসলাম। এর আগে রনি ভাইয়ারা অনেকবার আসছিল আর আমি আসি নাই, আর আমার কাছে কেন জানি ঘুরতে ভালো লাগে না। তারপর শেষ অবধি সকালবেলা উঠলাম আমরা, মানে বাস থেকে উঠলাম। ওঠার পরে মুখ টুক ধুয়ে একটু নিচে নামছিলাম, মানে বাস যে জায়গায় থামে আর কি, ওখানে আমার চুলমুল ছাড়া ছিল, একটু ফ্রেশ হয়েছিলাম। এই জন্য আমার মেয়েটাকে অনেকগুলো চুমা দিচ্ছিলাম, কারণ ওর আব্বু সকালবেলা নিয়ে বের হয়েছিল। আর কি করার, এরকম ঘুরতেছি, আমার মেয়েকে দেখাচ্ছিলাম। আবারও বাসে উঠলাম কফি নিয়ে, কারণ কফি খাচ্ছি, যাওয়ার সময় তো অনেক খাওয়া দাওয়াই হয়, আর এত সময় লাগে, আমি তো কখনো আসিনি আর আইডিয়াও নাই আমার। তো আস্তে আস্তে প্রায় একটা রাতই লেগে গেছিলো। এরকম জায়গায় জায়গায় বাস থামাই, অনেক কিছু খাওয়া হয়, আর সবাই মিলে যাচ্ছিলাম, অনেকটাই আনন্দ করছিলাম, অনেকটাই ভালো লাগতেছিল, কারণ আমার লাইফে ফার্স্ট তো। আর আমার মেয়েকে আমি কখনো এতটা খুশি কখনোই দেখিনি। যখন আমরা এই বাসে উঠছিলাম, তারপর থেকে আমার মেয়ের চেহারাই অন্যরকম হয়ে গেছে, মানে সে মহা খুশি। আর আমাকেও অনেক ভালো লাগছিল যে হঠাৎ করে এরকমভাবে আসবো সেটাও আমিও জানি না। তো আমার জামাইয়ের সাথে এরকম গল্প করতেছিলাম, এটা সেটা, আমার মেয়ে অনেক খুশি, হ্যান ত্যান, মানে ও খুব ফিল করতেছিল, আমিও অনেক ফিল করতেছিলাম। তো যাচ্ছিলাম যাচ্ছিলাম আর এদিকে দেখাচ্ছিলাম, এগুলাতে সবগুলো আমার আপনাদের ভাইয়ের বন্ধু বান্ধবের, তার ওয়াইফ, তার বাচ্চা সবাই ছিল, প্লাস এক সাইডগুলো আমাদের বুকিং করা ছিল। তো আমার এখানে তো এর আগে একটা অঘটন ঘটেছিল, সেটা আপনারা ভালো করে জানেন। আমার গলাতে আঘাত পেয়েছিলাম, ওইটা ঢাকছিলাম আর বলছিলাম এই দিনটাই কি এরকম হওয়ার ছিল, কারণ কি করার, আর টিকিটও কেটে ফেলছে, আসতেই হবে, আমি নাও করতে পারিনি। এটা শেষ সকালবেলা একদম কক্সবাজার সকাল দশটা এগারোটার দিকে আমরা পৌঁছেছি। তো এটাই কক্সবাজারের যেখানে আমরা উঠেছি সেই হোটেলটা। তো এখানে নামার পরে সবাই নামতাছিল, সব বন্ধু বান্ধবরা একভাবে সবার কোলে কোলে, মানে দুটা তিনটা করে বাচ্চা ছিলই, বাচ্চা ছাড়া সিঙ্গেল কেউ ছিল না। তো বুঝতেছেন গাট্টি বস্তা নিয়ে আমরা এখন এই মুহূর্তে উঠতাছি।
উঠতেছি এখন আমি ভেতরে যাচ্ছি যে যা এত জার্নিটা কমলো অন্তত। এর মধ্যে আমি ঢুকতে যেয়ে দেখি কি ওখানে একটা টিয়া পাখি না ময়না পাখি রাখছে। ওইটা দেখে তো আমি আর মানে সহ্য করতে পারলাম না যে এখানে বসবো কি। তার আগে আমি টিয়া পাখির কাছে গেছি, দেখি কথা বলে নাকি। তারপরে আমি ওই টিয়া পাখির কাছে গেলাম, যাওয়ার পরে আমি কি বললাম, হাই হাই কেমন আছো? সে তো কোনো কথাই বলছে না, হয়তো বা আমাকে চেনে না এই জন্য কথা বলতেছিল না। তো খুব সুন্দর লাগতাছিল। এর মধ্যে আমাদের রুমে পৌঁছে গেছি। রুমে পৌঁছে যাওয়ার পরে এখন আমার ওই যে রনি ভাইয়ার ওয়াইফ আসছে, বলতেছে তোমাদের রুমটাই বেশি সুন্দর হয়েছে, আমাদের ডাবল বেডের রুম ছিল, আমরা একাই থাকবো, আর ওদের সব সিঙ্গেল বেডের রুমগুলো পেয়েছিল, যার কারণে ঘুরে ঘুরে দেখতেছিল কারটা বেশি সুন্দর। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।